আচ্ছা আপনাদের অসুবিধা হচ্ছে কি আমাকে তো খুব ভালো লাগে আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে এক আব্বাস ভাই যাচ্ছে বলে শুনতে আজকে আজকে আমাদের কথা হচ্ছে আর দ্বিতীয় কথা কি এই এই ভাঙের বিদায় নাম তাদের মনে থাকে না সবসময় অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাজ খুলে যায় কে কি বলছে না বলছে তারা আসলে কথাবার্তা বলতে হবে কাজ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে কথা বলি লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি ওদের কি সমস্যা জানতে পারবো আমি যদি চাষ শ্রমিকদের সাথে না কথা বলি চাষ শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো তাই আমি সে যেটা ওদের সাথে মেশার চেষ্টা করি তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না নামটা না বলতে পারলো এই ভাবরিক দেখ চলে গেল রে এটাই তো বড় জিনিস আর ওরা গেলে কি বলবে বল আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিঠাপার কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায় পোলেরহাট দু নম্বর একটা নেতা ছিল গো

আইন বৈঠিত কাজ করবেন একটা কথা মনে রাখবেন পৃথিবীর ইতিহাস দেখুন বাংলা ইতিহাস দেখুন ভারতবর্ষের ইতিহাস দেখুন একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কিছু

তার শেষ জীবনটা আপনি ছিল উনি হ্যাঁ উনি মারা গেছেন হয়তো অনেকে জানেন না মানে বুঝতে একটা সময় যার নাম খুব ফাটত খুব এরকম বাহুবালি নেতা আজকে সে কোথায় মাটির সাথে মিশে গিয়েছে আমি মাটির সাথে মিশে আমার নামটার কথা বলছি নামটা আজকে তার কোথায় যতদিন ক্ষমতা ছিল কোপার বাড়ন্ত ক্ষমতা নেই দেখতে পাবে না তাই না yeah <laughs>